সো প্রথম থেকেই আমি কোনো ভালো স্টুডেন্ট ছিলাম না, স্বাভাবিক এটাই একমাত্র কারণ কেন আমি ইউটিউব স্টার্ট করেছি। তো যাই হোক, এইটাই পড়াশোনায় ভালো না, এটা পৃথিবীর সবাই জানতো, শুধু আমার মা বাবা বাদ দিয়ে। স্পেশালি আমার মা, ইনি মনে করতো প্রবলেম আমার মধ্যে না, আমার টিচারের মধ্যে আছে। এক তো এই মহিলার আমি কিছু বুঝতে পারি না, এমন নয় যে এই মহিলা সব জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়, বাট ইনি দুটো জিনিস খুব ভালো করে জানে। এক, ক্লাসের টপার কোথায় পড়ে, আগের ক্লাসের টপার কোথায় পড়ে, আগের বছরের টপার কোথায় পড়ে, মানে এত জ্ঞান আছে না এই মহিলার কাছে। আর দুই, সবজিওয়ালা কত টাকায় সবজি দিচ্ছে। উফ,
আলু কত করে দিচ্ছেন?
দিদি, এমনি তো 30 টাকা দিচ্ছি, তুমি 25 টাকা নিয়ে যাও, যাও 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 যাও।
কি বলছো? জাপানের টোকিওতে তো 20 টাকা করে দিচ্ছে।
টোকিও কি বাজারের ওপারে আসে নাকি?
অশিক্ষিত কোথাকার।
তো এদের জন্য মানে আমার মা বাবা আমার সাথে না অনেক টিচারের কোল্যাব হয়েছিল। তো আমি যখন ক্লাস 6-এ পড়ি, আমার মা এক ম্যাথ টিচারের কাছে আমাকে টিউশন দেয়। এই স্যারটা না খুবই স্ট্রিক্ট ছিল, খুব মানে খুব, মানে এতটাই স্ট্রিক্ট ছিল যে আমি স্যারের চোখের দিকে না চোখ দিয়ে তাকাতে পারতাম না। তো একদিনের কথা, আমার বাড়ির নিচ দিয়ে একটা ফেরিওয়ালা যাচ্ছিল, ওদের সাইকেলে সেই গান বাজিয়ে বাজিয়ে। তো গান শুনে স্যার একটু নেচে ওঠে, আর আমি না হেসে ফেলি। ওই দিনটা যে আমার কেমন কেটেছিল। ও
হ্যাঁ, হাসলি কেমন করে? হ্যাঁ, এবার আস, এবার আস, কেমন করে আসছিলি? হ্যাঁ, হেসলি না, হেসলি না, হ্যাঁ।
যাই বলো, স্যার পড়াই কিন্তু ভালো। হ্যাঁ।
কে চুজ করেছে সেটাও তো দেখো।
তো হ্যাঁ, এমনই ছিল আমার TEACHER. তো আমার মা সেকেন্ড স্ট্যান্ডার্ডে এক বাংলা টিচারের কাছে টিউশন দেয় আমায়। এই লোকটার মতো দোগলা লোক আমি জীবনে একটা দেখিনি। অবভিয়াসলি এই কথাটা আমি তখন বুঝতে পারিনি, বাট এর মানে এই নয় যে আমি কোনোদিন বুঝতে পারবো না। এই লোকটা না আমার বাড়ি রোজ পড়াতে আসতো না। আমার মনে হয় এই লোকটা মনে করতো আমার মতো বেকারকে পড়ানোর থেকে এ যদি ওর ব্রাইট স্টুডেন্টদের বেশি টাইম দেয় তাহলে ওর বিজনেসে উন্নতি হবে। তবে হ্যাঁ, এ আমার বাড়ি কোনো দিন আসতো না তা কিন্তু নয়, এ মাঝে মাঝে আসতো, কিন্তু আমায় পড়াতে না, আমার মায়ের কাছে আমার কমপ্লেন করতে। মানে আমি কী বলবো, আমি জীবনে অনেক স্টুডেন্ট পড়িয়েছি। ওই পাশের পাড়া রিয়া, ওকে আমি পড়িয়ে ফার্স্ট গার্ল বানিয়েছি, কিন্তু আপনার ছেলেকে পড়ানো আমার পক্ষে সম্ভব নয়। এ তো কিছুই জানে না। যদি জানতাম আপনাকে কেন ডাকতাম? না না, তোমরা আমায় বোঝাও, একটা টিচারের কাজ কি? স্টুডেন্টকে পড়ানো। সেখানে যদি TEACHER ভাবে স্টুডেন্ট তো সব জানে সব পারে, তাহলে স্টুডেন্ট তো সব জানে। আমার কি, আমি তো সারা মাস ফ্রিতে চা খাবো আর মাঝে মাঝে ম্যাগিও খাবো, আর শেষে ফিটাও পেয়ে যাবো। Best career. খালি বুঝতে পারি না মেয়েদের বাবা এটা কেন বোঝে না। আমার লাইফে এই খারাপগুলো না, কিছু ভালো TEACHER এসেছে, নাহলে তার আগে তো আমার হাতের লেখা আমার রেজাল্টের মতো ছিল।
এ ডাস্টবিনে বমি কে করলো রে?
কিন্তু স্যার, এখানে তো অনেক নোটবুকের পেজ পড়ে আছে।
হ্যাঁ তো ওটাই তো বলছি। তো এই ছিল আমার ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দাও। তো হ্যাঁ, ভিডিওতে একটু চেঞ্জ করেছি, আগের ভিডিও না দেখলে দেখে আসতে পারো, অনেকটা চেঞ্জ করেছি অ্যানিমেশান, অনেক খাটনি লেগেছে ভিডিওটা বানাতে। So bye.